আমি সাইফুল ইসলাম, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হচ্ছে সেটা দেখাবো যে এই মোমেন্টে দাঁড়িয়ে পৃথিবীর মানে তো সব সর্ব মানে দশটা ধনী ব্যক্তির নাম। অনেকে আগে বিল গেটসের নাম বিল গেটসের নাম অনলি মাত্র আমরা শুনতাম, কিন্তু এই মোমেন্টে দাঁড়িয়ে আমরা কিন্তু অনেক পার্সনের কথা নাম বলবো, মানে পার্সনের কথা আমরা কিন্তু অলমোস্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে গেছি, ঠিক আছে? তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যারা এখন আমার ইউটিউব চ্যানেল Saiful Sir Study পয়েন্টটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because একটা সাবস্ক্রাইবার আপনাদের কাছে মূল্যবান না হলেও আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলুন ভিডিও শুরু করছি। যদি ভিডিওটি লক্ষ্য করে দেখা যায় যে এই যে মানে top ten richest person in the world by November দু হাজার পঁচিশ, ঠিক আছে? এই মোমেন্টে আজকে মানে এটা হলো আজকে নভেম্বরের কত তারিখ, নভেম্বর দু মানে আজকে হচ্ছে এগারো তারিখ দু হাজার পঁচিশ সাল। তো আমি এই মোমেন্টে দাঁড়িয়ে আপনাদেরকে টপ টেন মানে পার্সনের কথা বলবো যারা এই মোমেন্টে পৃথিবীর মধ্যে দশটা ধনী ব্যক্তির তালিকায় রয়েছে, মানে রয়েছেন, ঠিক আছে? তো এই মোমেন্টে দাঁড়িয়ে যদি দেখা যায় তাহলে যদি নাম্বার ওয়ানের কথা বলা যেতে পারে, নাম্বার ওয়ানের মানে নাম্বার ওয়ানের কথা যদি বলা যেতে পারে তাহলে সে আসবে Elon Musk. Total net worth কত? নেটওয়ার্থ হচ্ছে four ninety seven million U S D T. U S D T মানে হচ্ছে মার্কিন ডলার, ইউএসডি মানে হচ্ছে মার্কিন ডলার। এক নম্বর হচ্ছে Elon Musk. Elon Musk কথা আমরা সকলেই মানে জানি, আমি এই ভিডিওতে আরো বিস্তারিত বলবো Elon Musk কোন কোম্পানির সঙ্গে যুক্ত এবং কোন কোম্পানির মানে ফাউন্ডার। ওকে, যদি নাম্বার ওয়ানের কথা যেতে পারে সেটা হলো Elon Musk. নেটওয়ার্থ কত? ফোর নাইনটি সেভেন মিলিয়ন মানে ইউএসডি, মানে হচ্ছে four ninety seven four ninety seven million U S D. Company organization কি কি আছে? C E O of Tesla, SpaceX, founder of founder of X A I and chairman of X, ঠিক আছে? দেখুন আমরা আমরা ইলন মাস্কের ব্যাপারে কিছুটা জানবো। উনি C E O of Tesla, SpaceX, founder of X A I, chairman of X. Okay, দু নম্বর Larry Ellison. Larry Ellison total net worth কত? ল্যারি এলিসনের টোটাল নেট হচ্ছে থ্রি টোয়েন্টি মিলিয়ন মার্কিন ডলার। ল্যারি ল্যারি এলিসনের টোটাল মার্কিন মানে নেটওয়ার্ক কত? ল্যারি টোটাল নেটওয়ার্ক হচ্ছে three twenty million. Company organization co founder and C T O of Oracle, co founder and C T O co founder and C T O of Oracle. তিন নম্বর জেফ বেজোস। জেফ বেজোস কত নম্বর র্যাঙ্কে আছেন? জেফ বেজোস আছেন মানে তিন নম্বর র্যাঙ্কে। ওনার মানে নেটওয়ার্ক কত? জেফ বেজোস মানে আমরা সকলেই জেফ বেজোসের নাম জানি, উনি হলেন আমাজনের ফাউন্ডার। কত নেটওয়ার্ক আছে? Two fifty four two fifty four million মার্কিন ডলার। কোম্পানি অর্গানাইজ কি কি? Founder and executive chairman of Amazon, founder of Blue Origin, founder of Blue Origin, founder of Blue Origin. এক নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে জেফ বেজোস। জেফ বেজোসের র্যাঙ্ক কত এই মোমেন্টে দাঁড়িয়ে? জেফ বেজোসের র্যাঙ্ক হচ্ছে এই মোমেন্টে দাঁড়িয়ে তিন নম্বর র্যাঙ্কে বিলং করছেন। এবং কোম্পানি কি কি আছে? Founder and executive chairman of Amazon, founder of Blue Origin এবং নেটওয়ার্ক কত? Two fifty four million. চার নম্বর কি? চার নম্বর আছে Larry Page. Larry Page network কত? ল্যারি পেজের নেটওয়ার্ক হচ্ছে two thirty two million U S D T, two thirty two two thirty two million মার্কিন dollar, two thirty two million মার্কিন dollar. Company and organization, co founder of Google, board of member of Alphabet, ঠিক আছে?
মানে হচ্ছে ল্যারি পেজ। আমরা মানে আমাদেরকে জানতে হবে যে গুগলের মানে গুগলের ফাউন্ডার কে? গুগলের ফাউন্ডার হচ্ছে ল্যারি পেজ। ল্যারি পেজের কত নম্বর আছেন? ল্যারি পেজ উনি আছেন বিশ্বের মধ্যে চার নম্বর ব্যক্তি। টোটাল মার্কেট মানে নেটওয়ার্থ কত? টোটাল নেট হচ্ছে টু থার্টি টু মার্কিন ডলার। কোম্পানি অর্গানাইজেশন কি কি? Co founder of Google, board member of the Alphabet. পাঁচ নম্বর আছে মার্ক জুকেরবার্গ। মার্ক জুকেরবার্গ আছেন পাঁচ নম্বরে। টোটাল নেটওয়ার্থ কত? মার্ক জুকেরবার্গের টোটাল নেটওয়ার্থ হচ্ছে টু দুশো তেইশ মিলিয়ন মার্কিন ডলার। মার্ক জুকেরবার্গের মানে টোটাল মার্কেট মানে নেটওয়ার্থ কত? মার্ক জুকেরবার্গের টোটাল নেটওয়ার্থ হচ্ছে দুশো তেইশ মিলিয়ন মার্কিন dollar. C E O of Meta, C E O of Meta মানে হচ্ছে যাকে বেসিক্যালি আমরা ফেসবুক নামে চিনি, ঠিক আছে? ছ নম্বর যে পার্সেন্টের কথা বলবো, ছ নম্বর যে পার্সেন্টের কথা বলবো সেটা হলো যে ছ নম্বর যে পার্সেন্টের কথা বলবো আমরা, ছ নম্বর যে পার্সেন্টের কথা বলবো সেটা হলো সের্জি ব্রিন। টোটাল মার্কেট মানে নেটওয়ার্থ কত? টু দুশো পনেরো মিলিয়ন মার্কিন dollar. Co founder of Google, A I innovator, A I innovator. সাত নম্বর আছে Bernard Arnault, B E B R N R Bernard Arnault. Total market cap কত? টোটাল মানে সরি টোটাল নেট তো হচ্ছে একশো তিরাশি মিলিয়ন মার্কিন ডলার এবং C E O of chairman of L V M H. Okay, সাত আট নম্বর আছে Jensen Huang, Jensen Huang Jensen Huang এর টোটাল নেটওয়ার্থ কত? জেনসেন হ্যাং এর টোটাল নেটওয়ার্থ হচ্ছে একশো ছিয়াত্তর মিলিয়ন মার্কিন ডলার এবং co founder and C E O of Nvidia. ন নম্বর আছে স্টিভ বেলমার, ন নম্বর আছে স্টিভ বেলমার, টোটাল নেটওয়ার্থ কত? ন নম্বর আছে স্টিভ বেলমার, নেটওয়ার্থ হচ্ছে একশো ছাপ্পান্ন মিলিয়ন মার্কিন dollar, former of C E O Microsoft, owner and L A Clippers. দশ নম্বর আছে মাইকেল ডেল, ঠিক আছে? টোটাল নেটওয়ার্থ কত? একশো পঞ্চান্ন মিলিয়ন মার্কিন dollar, founder and C E O of Dell Technology. আমি একবার সামারাইজ করে দিচ্ছি আপনাদের সামনে, আমি একবার সামারাইজ করে দিচ্ছি। যদি এক নম্বর পার্সেন্টের কথা বলবো সেটা আসবে Elon Musk, Elon Musk. দু নম্বর আসবে ল্যারি এলিসন, তিন নম্বর জেফ বেজোস, চার নম্বর ল্যারি পেজ, পাঁচ নম্বর মার্ক জুকেরবার্গ, ছ নম্বর আছে সের্জি ব্রিন, সাত নম্বর আছে বার্নার্ড আর্নেট, আট নম্বর আছে জেনসেন হ্যাং, ন নম্বর স্টিভ ব্লামার, দশ নম্বর আছে Michael Dell. Okay, Michael Dell, ঠিক আছে? তো এগুলো কিন্তু আমাদের পৃথিবীর মধ্যে এই মোমেন্টে দাঁড়িয়ে টপ টেন রিচেস্ট পার্সন। আপনারা কিন্তু ফটোগুলো সাধারণত এগুলো কিন্তু আপনারা সাধারণত সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন, আপনারা কিন্তু সকলেই পার্সন করছেন। এটা হচ্ছে আমাদের সকলের পরিচিত মুখ Elon Musk আছেন, এটা হচ্ছে মার্ক জুকেরবার্গ আছে, এটা এনভিডিয়ার ফাউন্ডার আছেন। ওকে, তো এগুলো কিন্তু মোটামুটি আমরা সকলেই চিনি বা মোটামুটি সকলে আমরা জানি, ঠিক আছে? তো ভিডিও শুরু মানে ভিডিওটি কেমন লাগলো সকলেই জানাবেন। যদি আপনাদের কোনো রকম কোশ্চেন মানে কমেন্ট জানানোর ইচ্ছা থাকে কমেন্টে জানান, আমি আপনাদেরকে যতটা পারবো হেল্প করবো, সাহায্য করবো। জয় হিন্দ।